করছি। কারুর হাতে আড় বাঁশি, কারুর মুখে মুচকি হাসি, কারুর হাতে আড় বাঁশি, কারুর মুখে মুচকি হাসি, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। আমার রাধা সুন্দরী আলা ঝলমল করে লো, আমার রাধা সুন্দরী জলে আলা ঝলমল করে লো, আর কেলা ছড়া এসে পড়ে, কেলা ছড়া এসে খালি প্রেমের বাঁশি বাজাইলো, কেলা ছড়া এসে খালি প্রেমের বাঁশি বাজাইলো, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। আমার রাধা চান করতে গেল যমুনারি কুলে লো, রাধা গেল চান করতে যমুনারি কুলে লো, কালো সোনা এসে পড়ে, কালো সোনা এসে পড়ে বসন লিলে হরে লো, কালো সোনা এসে পড়ে বসন লিলে হরে লো, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। বসন ফিরাই দাও প্রভু আমি লাজে মরি হে, বসন ফিরাই দাও প্রভু আমি লাজে মরি হে, তুমি দয়া না করলে, তুমি দয়া না করলে জলে ডুবে মরি হে, তুমি দয়া না করলে জলে ডুবে মরি হে, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। দুহাত তুলে চাও রাধা সবই দিব তোমাকে, দুহাত তুলে চাও রাধা সবই দেব তোমাকে, লজ্জা শরম না তেজলে, লজ্জা শরম না তেজলে পাবে না কো আমাকে, লজ্জা শরম না তেজলে পাবে না কো আমাকে, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। ধন্যবাদ।